Hello, everyone. As you can see, I have one of my closest friends, Mr. Riyadul Haq, and he has a nice story regarding English. I mean, he started his learning English only one year back. Is this true? Yeah. Yeah, yes, almost. yes. But actually, he has improved a lot within a very short period. So, I would like to ask him the question. It will be like, How did you get this improvement so soon? একচু আই স্টার্টেড মাই লার্নিং জার্নি ফর নো রিজন বট ওয়ান্স আপন আ টাইম আই রিলাইজড দ্যাট লার্নিং ইংলিশ ইজ নেসারি ফোর আজ হোয়াটএর উই ওন্ট টু ডু লাইক ইফ আই ওয়ান আ গো অব ইংলিশ ইজ ম্যানডেটরি ইফ আই গেট আ গুড জব ইন বাংলাদেশ ইংলিশ ইজ নেসারি আর ইফ আই গেট আ গুড স্কোরস ইন মাই অ্যাকাডেমিক ইজ এক্সামস দেন ইংলিশ ইজ ম্যান্ডেটরি ওর নেসারি আদারাইজ ইংলিশ ক্যান ইনক্রিজ আওয়ার আওয়ার সোশ্যাল ভ্যালু বেলো ওর একু একচুয়ালি ইংলিশ ইজ ভি মচ ইম্পর্টেন্ট ইন আওয়ার লাইফ অ্যান্ড দেন স্টার্টেড মাই লার্নিং জার্নি এগেইন উৎ হ্যুজ মোটিভেশন দেন আই আই প্র্যাকটিসড আলোড আই মিন I, I speak a lot with my friends, with my brothers, with strangers. I listen to music I mean I listen to English related videos a lot. sometimes I I, I, re, I read newspaper and newspaper book history history uh, sometimes uh, sometimes I try to try to write down on my on my page. দিস ইস হাউ একচু আই আমার ইংলিশ নো হাউ মচ আই ইম্প্রুভ বট স্টিল আই আমার লার্নর থ্যাংক ইউ সো মচ ফোর শেয়ারিং ইউর জার্নি আই হোপ দ্যাট দ বিগিন্স বিল বি গেটিন এ ভি গুড গ্লিমস অফ হাউ দে ক্যান ইম্প্রুভ দেয়ার ফ্লুন্সি থ্যাংক ইউ সো মচ ফর হ্য